Gopuda Jiyo Gopuda.
বুঝলি, মনে হচ্ছে এদেশ থেকে এবার আমাকে পাত্তারি গোটাতে হবে।
হ্যাঁ, তার মানে
তুমি এদেশ ছেড়ে, মানে আমাদের দেশ ছেড়ে চলে যাবে?
হ্যাঁ রে, সেরকমই তো ভাবছি।
এমা কেন? গদাইয়ের বাবা আর তোমাকে থাকতে দিচ্ছে না বুঝি?
অনেক টাকা ঘর ভাড়া বাকি পড়ে গেছে বুঝি?
ওরে ঘর ভাড়ার ভয় এই গোপেন বাড়ি পায় না রে, বুঝেছিস? ওসব ভাড়া টাড়া দেওয়া আমার এই বাঁ হাত কা খেল।
তাহলে বাবারে ঘর ভাড়া দিয়া দিলেই তো লাটা সুইটকে যায়।
এ কে রে চিন্টু?
কেন? গদাই তো ঠিকই বলছে গো গোপুদা, ভাড়ার টাকা দেওয়া যখন তোমার বাঁ হাতের ব্যাপার তখন দিচ্ছ না কেন?
ওরে গ্যারগেন্ডি ভরাস, মেশো মশাইকে মানে গদাইয়ের বাবাকে আমি কত সম্মান করি জানিস?
কি বলছো গোপুদা, ঘর ভাড়া দেওয়ার সাথে সম্মানের কি সম্পর্ক?
চিন্টু, দিনকে দিন তুইও দেখছি একটা বড় গ্যারগেন্ডি ফরাস হয়ে উঠছিস। ওরে মূর্খ, এই যে বললাম ওসব ঘর ভাড়ার টাকা দেওয়া আমার কাছে এই বাঁ হাতের ব্যাপার, শুনলি না?
হুম, শুনলাম তো।
সেটাই তো সমস্যা রে। মেসোমশাইয়ের মতন একজনে মাননীয় মহাসম্মাননীয় ব্যক্তিকে কি বাঁ হাতে টাকা দেওয়া যায়? সেটা একটা মানে অসম্মান করা হয় না?
<laughs> জিও গোপুদা জিও।
আচ্ছা আচ্ছা বাবা, বুঝলাম, ঘর ভাড়া দিতে হবে বলে তুমি এদেশ ছেড়ে চলে যাচ্ছ না, তবে কেন চলে যাবে ঠিক করেছো সেটা তো বলো গোপুদা।
তো দূর, এ দেশে সব পাওয়া যায়, কিন্তু আমার ফেভারিট জিনিসটাই তো পাওয়া যায় না,
কি জিনিস
কি জিনিস
কি জিনিস গো
গো
গোপুদা?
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 ঘোড়ার ডিম। ইয়েস, ঘোড়ার ডিম, হর্স এগ।
যা, কি যে বলো না গোপুদা, ঘোড়ার আবার ডিম হয় নাকি?
আলবাত হয়।
কোন দেশের ঘোড়া ডিম পারে গোপুদা?
সে অনেক দেশের ঘোড়াই আছে রে। এই যেমন ধর ফিনল্যান্ডের সাদা ঘোড়া কালো রঙের ডিম পারে। আবার ধর তাম্বুলা দ্বীপের পোলট্রির ঘোড়াগুলো সাদা, আর দেশি ঘোড়াগুলো হলুদ রঙের মিষ্টি মিষ্টি ডিম পারে।
কাম সারছে। পোলট্রির হাঁস মুরগি শুনছি, ওখন শুনতাছি পোলট্রির ঘোড়ার পোলট্রির ডিম।
এমন কত কিছু আছে, তোরা কি সব শুনেছিস নাকি? এই ধর, তোরা কি জানিস একটা ঘোড়ার ডিম থেকে 10টা অমলেট বানানো যায়?
বাবারি বাবা, এত বড় ডিম!
তবে একটাই প্রবলেম রে,
কি প্রবলেম গো?
একটা ঘোড়া মাসে একটাই ডিম পারে।
তাহলে আমাগো দেশের ঘোড়া গুলান ডিম পারে না কেন?
যুদ্ধের ঘোড়া বলে।
মানে ভেরি সিম্পল, যুদ্ধ করে যেই ঘোড়াগুলো সেই ঘোড়া ডিম পারে না। আর এই দেশে সব ঘোড়াই তো যুদ্ধের ঘোড়া।
তাহলে কেমনে বুঝুম কোন ঘোড়া ডিম পারবো আর কোন ঘোড়া ডিম পারবো না?
ওরে মুখ্যু গ্যারগেন্ডি ভরাস, ঘোড়াটা যদি যুদ্ধ করতে চায় তবে বুঝবি সেই ঘোড়া ডিম পারবে না। যুদ্ধ করলে ডিম পাড়ার সময় পাবে কখন?
জিও গোপুদা জিও।
আচ্ছা গোপুদা, তুমি ঘোড়ার ডিমের অমলেট খাইছো?
ওরে গদাই, খাই খাই স্বভাবটা একটু কমানোর চেষ্টা কর। ঘোড়ার ডিমের অমলেটই শুধু খাইনি রে, ঘোড়ার ডিম ফুটে ঘোড়ার বাচ্চা বের হতে পর্যন্ত দেখেছি।
কি বলছো গোপুদা? জিও গোপুদা। এই গোপুদা, ঘোড়ার ডিমের জোড়া কত করে গো?
এ কে রে ঝিনুক? ওরে গ্যারগেন্ডি ভরাস, শুনলি না আমি একটু আগে যে বললাম ঘোড়া মাসে একটাই ডিম পারে, তবে জোড়া ডিম বিক্রি হবে কেমন করে গ্যারগেন্ডি ভরাস?
কেন, একসাথে অন্য ঘোড়াও তো ডিম পারে নাকি?
সব ঘোড়ার ডিম সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয়, জোড়া বিক্রি হয় না। কোন ঘোড়া কোন রঙের ডিম পারবে তার কি কোনো ঠিক আছে রে? লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, কত রকমের ডিম, জোড়া পাওয়া মুশকিল রে।
যত শুনছি তত অবাক হচ্ছি। গোপুদা, ও গোপুদা, তোমার জীবনের এমন ঘোড়ার ডিমের একটা অভিজ্ঞতা শোনাও না প্লিজ।
শুনবি?
হ্যাঁ হ্যাঁ, শুনবো শুনবো, শোনাও শোনাও ঘোড়ার ডিমের অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, শোনাও না, শোনাও না।
তাহলে বলছি শোন। সেবার আমি ছিলাম মাসিপিসি দ্বীপের একটা গ্রামে। সেখানে হলো কি, ভাই তোমার ঘোড়ার দাম কত?
50 টাকা।
50 টাকা? না মানে বলছিলাম যে আমার কাছে মোটে 5 টাকা আছে, তা আই দিয়ে আমাকে একটা ঘোড়া দাও না ভাই।
শখ দেখো, ছেলে বড় বায়না ধরেছে। 5 টাকায় কখনো ঘোড়া হয়? ঘোড়ার ডিম হয়।
ঘোড়ার ডিম? 5 টাকায় ঘোড়ার ডিম হয়? সত্যি এই কথাটা তো আমার মাথায় একদম আসেনি। হ্যাঁ, ঘোড়া না পাই তো ঘোড়ার ডিম তো আছে। আচ্ছা আচ্ছা ভাই, ঘোড়ার ডিম কোথায় পাওয়া যায় বলতে পারো?
অফ, এই লোকটা কি পাগল নাকি? আপনি জানতো মশাই, আমার সময় নষ্ট করবেন না।
ঠিক আছে ঠিক আছে, দেখি অন্য কোথাও পাই নাকি ঘোড়ার ডিম।
কে হে, চললে কোথায়?
আর বলো না ভাই, মহা বিপদে পড়েছি।
কেন, কি আবার বিপদ হলো?
আর বলো না ভাই। আচ্ছা আচ্ছা, তুমি বলতে পারো ঘোড়ার ডিম কোথায় পাবো?
ঘোড়ার ডিম? তার মানে?
আমার কাছে মোটে 5টা টাকা আছে। 5 টাকায় কি আর ঘোড়া হয় বলো? তাই ঘোড়াওয়ালা বলল যে ঘোড়ার ডিম কিনে নিয়ে যেতে। তাই।
বোকার হত্ত, ঘোড়ার ডিম বলে যে কিছু হয় না সেটাও দেখছি ও জানে না। যাই হোক, এই সুযোগে ওর কাছ থেকে 5টা টাকা হাতানো যাবে। আমাদের ঘরে তো অনেকগুলি ফুটি রাখা আছে। হ্যাঁ, ঘোড়ার ডিম।
কি ভাবছো ভাই?
না না, কিছু না কিছু না। তা তো ভাবছো কেন? তুমি ঘোড়ার ডিম চাও? এই দেখো, আমার বাড়িতেই তো কত ঘোড়ার ডিম আছে।
তাই আমায় নিয়ে চলো না ভাই তোমার বাড়িতে।
অবশ্যই, তোমার ঘোড়ার ডিম দরকার, আর আমি তোমারে দেব না? চলো ভাই, চলো, শিগগিরই চলো। এই নাও তোমার ঘোড়ার ডিম। দেখো বাবু, এক্ষুনি এর ভেতর থেকে ছানা বেরোবে, সে যেন আবার ছুটে না পালায়।
বাবা, কত বড় ডিম গো! উফ, আমার যা আনন্দ হচ্ছে না ভাই। ভাই, এই ঘোড়ার ডিমের কত দাম গো?
এ ঘোড়ার ডিমের আবার কত দাম হবে? এই 5টা টাকা দিলেই হবে।
এই নাও, এই নাও। যাই, এই ঘোড়ার ডিমটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। আরে এই জায়গাটা ফাটা ফাটা মনে হচ্ছে। হ্যাঁ, ডিম ফুটে যদি বাচ্চা বেরিয়ে পড়ে তাহলে খপ করে এই চাদর দিয়ে বেঁধে বাড়ি নিয়ে যেতে হবে। ও ও, বড় জল তেষ্টা পেয়েছে। আরে হয়তো ওখানে একটা নদী দেখা যাচ্ছে। যাই যাই, একটু জল খাই। এ কি, হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো! ডিম ফুটে ঘোড়ার ছানা পালিয়ে গেল। এই এই, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া।
কোথায় গেল, কোথায় যে গেল ঘোড়ার ছানাটা?
ও মা, তুমি কে গা? এত রাতে এখানে কি করছো?
আমি আমি মানে আমি আসলে ঘোড়ার ডিম।
হ্যাঁ, ঘোড়ার ডিম? আচ্ছা ঠিক আছে, পরে সব কথা হবে, আগে ভেতরে এসো তো। মুখখানা তো একেবারে শুইকে গেছে, আগে দুটো মুখে দাও দেখি।
তারপর সেই ঘোড়ার ডিমের থেকে যেই না ছানা বেরিয়েছে, অমনি আমি তার পেছনে পেছনে ছুটেছি।
সবই তো শুনলাম বাসা, কিন্তু তোমায় কোথায় থাকতে দেই বলো তো? আমার তো দুটো বই আর ঘর নেই। একটা ঘরে না হয় আমি আর আমার নাতনি কোনো রকমে রাতটা কাটিয়ে দিলাম, কিন্তু আর একটা ঘরে যে জিনিসপত্র আছে সেখানে।
ঠিক আছে ঠিক আছে, আজকের রাতটাই তো, আমার কোনো অসুবিধে হবে না।
দিদা, ও দিদা, ঘুমিয়ে পড়িস? ও দিদা।
কি হলো, এত রাতে আবার জ্বালাচ্ছিস কেন?
আচ্ছা, ওই লোকটা তোমারে খাবার সময় কি বলছিল গো? কি যেন ঘোড়ার ডিম না কি যেন?
চুপ কর তো, এখন এত রাতে জ্বালাস না তো।
ও দিদা শোনো না, আমি ওই লোকটার কাছে যাব, ঘোড়ার ডিমের গল্প শুনবো।
এতদিন ধরে অপেক্ষা করছি, কিন্তু রাতের বেলা এই বাড়ি থেকে কেউ একটা বেরোচ্ছে না। আজ যদি ওই মেয়েটা লোকটার কাছে গল্প শুনতে বেরোয়, তবে সেই সুযোগে ওর ঘাড় মটকে খাবো। আহ, বড্ড খিদে পেয়েছে।
ও দিদা,
এই মেয়ে নিয়ে তো বড় বিপদে পড়লাম। ওরে শোন, এখন বাইরে যাস না, বাঘে টাগে ধরবে তোকে।
ও দিদা, বাঘ তো বুঝলাম, কিন্তু টাক কি?
ওফ, এই মেয়ে যে রাতে শান্তিতে ঘুমোতেও দেবে না। টাক বাঘের থেকেও আরো ভয়ঙ্কর জিনিস একটা। ঘুমো, এখন ঘুমো।
ওরে বাবা, টাক আমার থেকেও ভয়ঙ্কর। না জানি সে কত শক্তিশালী ভয়ানক জানোয়ার। ওরে বাবা রে, টাক যদি কখনো এখানে আসে তাহলে আমি কোথায় পালাবো? ও।
না, ঘোড়ার ছানাটার কথা ভাবতে ভাবতে সারাটা রাত আমার ঘুমই হলো না। কোথায় যে পালালো। যাই বাইরে বেরিয়ে একটু দেখি সকাল হলো কিনা। ঘোড়ার ছানাটাকে আবার খুঁজতে বেরোতে হবে। না, এখনো ভোর হয়নি। আরে কি যেন একটা বসে আছে ওখানে। মনে হয় আমার ঘোড়ার ছানাটা দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেছে, তাই ওখানে বসে বিশ্রাম নিচ্ছে। এবার বাবা পালাবে কোথায়? বাছাধন, এক্ষুনি তুমি টের পাবে কোথায় এসে বসেছ। এই চাদর দিয়েই তোমাকে এবারে বেঁধে সোজা একেবারে বাড়িতে নিয়ে যাব। এবার যাবি কোথায়?
ওরে বাবা রে, এ আবার কি রে? এ নিশ্চয়ই মনে হয় টাগ। আমি এবার পালাই, আমার আর নিস্তার নেই। ওরে বাবা রে,
এই রে, ঘোড়ার ছানা আবার কোন দিকে ছুট লাগালো? এই এই, থাম বলছি, থাম থাম বলছি। ওরে দেখো দেখি, ওরে এমন করে ছোটে না রে।
ওরে বাবা রে, চোখে যে কিছুই দেখতে পাচ্ছি না রে। প্রাণ থাকলে আবার দেখতে পাবো। এখন এখন আরো জোরে দৌড় লাগাই, আরো জোরে, আরো জোরে।
এই এই, থাম থাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে টাগে ধরেছে। ওরে বাবা রে, ওরে মা রে,
ঘোড়ার পিঠে আবার এমন দাগ কবে থেকে হলো? এমন কালো ডোরা কাটা দাগ আমি যেন কোথায় দেখেছি বলে মনে হচ্ছে। ঠিক ঠিক, বাঘের গায়েই তো এমন ডোরা কাটা দাগ হয়। তবে কি ঘোড়ার ছানার বদলে বাঘ ধরেছি? ওরে বাবা রে, আমি আবার গেলাম রে।
ওরে বাবা রে, দোহাই তোমার টাগ দাদা, আমায় ছেড়ে দাও, আমি তোমার পুজো করব।
হে আমার কি? হ্যাঁ, টাগ আবার কি জিনিস? ওরে বাবা রে, আমি এখন কি করি? আমি কোথায় পালাই? এ যে আবার পুজোর কথা বলে, পুজোয় বলি দেবে নাকি আমায়? ওরে বাবা রে, ওরে মা রে।
ওরে বাবা, ওই তো ওই তো ওই তো ওই তো সামনেই একটা বড় গাছ দেখতে পাচ্ছি। বাঘের হাত থেকে বাঁচার এর থেকে ভালো উপায় আর হয় না। ওই গাছের ডাল ধরেই আমি ঝুলে পড়ি। যাক, বড় বাঁচা বেঁচে গেছি।
ওরে বাবারে, বড় বাঁচা বেঁচে গেছি। এখনই এখনই সকলকে ডেকে তাকে একটা পুজো দিতে হবে, নইলে আবার আমার ঘাড়ে চাপবে।
হতভাগা বাঘটা আবার এখানে বসলো কেন কে জানে। নিশ্চয়ই কোনো মতলব আছে। যাই, আমি উপরের ডালটায় উঠে যাই।
হ্যালো, এবার সবাইকে ডাকি। ওরে কে কোথায় আছিস রে? শিগগিরই এদিকে আয়।
কি হলো ভায়া, সকাল সকাল এত চিৎকার করছো কেন? এ কি, তোমার চোখ এভাবে কে বাঁধলো?
আর বলো না ভায়া, আমাকে টাগে ধরেছিল, সেই আমার চোখ এভাবে বেঁধে দিয়েছে। হাত জোর করে বলেছি পুজো দেব, তাই ছেড়ে দিয়েছে। পুজো না দিলে আবার ধরবে।
টাগ আবার কে গো?
আমার চোখটা আগে খোলো।
হ্যাঁ, খুলছি খুলছি।
ওরে বাবা, আরো কত বাঘ এসে জুটলো রে।
আর বলো না, সে কি মহাশক্তিশালী।
ওরে বাবা রে,
ওরে বাবা, এত বাঘ, এত বাঘ আমি কখনো কোনোদিন চোখেই দেখিনি। একবার যদি অতগুলো বাঘ আমাকে গাছের উপর দেখতে পায় তাহলে আর রক্ষে নেই। আরে হ্যাঁ, এরা আবার কি করছে? হ্যাঁ, কি করছে ওরা সব?
ওরে দেখ দেখ, গাছের ওপর ওটা কার লেজ ঝুলছে রে? অত বড় লেজ আমি কোনোদিন চোখেই দেখিনি।
হ্যাঁ, এত বড় লেজ, তাহলে ওটাই বোধহয় টাগের লেজ হবে।
লেজই এত বড়, কি সর্বনাশ! তাকে যদি একবার আমাদের ধরে তবে আর রক্ষে নেই। পালা পালা শিগগির।
পালা, শিগগিরই
ওরে বাবা
তারপর তো আমি গাছ থেকে নেমে সোজা গোটু বাড়ি।
যা বাবা, ঘোড়ার ডিম কিনতে গিয়ে বাঘের খপ্পরে পড়েছিলে।
কিন্তু একটাই দুঃখ রয়ে গেল রে, ডিম ফুটে যে ওই ঘোড়ার বাচ্চাটা বেরিয়েছিল সেটাকে আর কোথাও খুঁজে পেলাম না।
পক্ষীরাজ ঘোড়া ছিল বোধহয়, আকাশে উইরা গেছিল।
চিন্টু, এ কে রে? আমি কি সেটা ভাবিনি নাকি? ডিমটা মোটেই পক্ষীরাজ ঘোড়ার ছিল না, মাত্র 5 টাকায় পক্ষীরাজ ঘোড়ার ডিম দিচ্ছে। হ্যাঁ, ইয়ার কি?
তবে ঘোড়াটা গেল কোথায় গোপুদা?
ওই বাঘগুলো কি এমনি এমনি আমাকে ভয় খেয়েছিল?
মানে?
ওরে, যেই লোকটার থেকে আমি ঘোড়ার ডিমটা কিনেছিলাম সেই লোকটাও ছিল তোদের মতন মাথা মোটা, ঘোড়ার ডিমও চেনে না। মাত্র 5 টাকায় একেবারে যাকে বলে জলের দরে ভুল করে ঘোড়ার ডিমের বদলে বাঘের ডিম দিয়ে দিয়েছিল আমাকে।
চিন্টু রে, আমার শরীরটা কেমন করতাছে রে। ঘোড়া পর্যন্ত ঠিক ছিল, এখন বাঘের ডিমও আইয়া পড়ছে।
ওরে গদাই, এই কারণেই তো এই দেশ ছেড়ে চলে যাব ঠিক করেছি। এখানে গল্পের গরু গাছে চড়লে দোষ নেই, বাঘে ডিম পারলেই দোষ। তোর তোর তোর
জিও গোপুদা জিও। এ গোপুদা, তুমি কিন্তু আমাদের ছেড়ে কোথাও যেও না প্লিজ।
হ্যাঁ গোপুদা, please please.
হ্যাঁ হ্যাঁ গোপুদা, ও Gopuda please Please.
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে না হয় থেকেই গেলুম। যারে গদাই, মাকে বলে ডাবল ডিমের অমলেট ভেজে নিয়ে আয়, দেখি কেমন পারিস।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.